আসসালামু আলাইকুম। সরকারের উপদেষ্টা পরিষদের ছাত্রদের মধ্য থেকে নতুন মুখ অন্তর্ভুক্তির বিষয়ে আলোচনা চলছে, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। তার কারণ, উপদেষ্টা পরিষদের ছাত্র প্রতিনিধি হিসেবে যে তিনজন রয়েছেন, মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারা পদত্যাগ করবেন। দুইজন ফেব্রুয়ারির মাঝামাঝি আর মাহফুজ আলম জুনের দিকে করবেন। এবং প্রথমে বলেছিলাম কেন জুনের দিকে করবেন মাহফুজ আলম, তার কারণ সবাই একসাথে বেরিয়ে আসলে ভিতর থেকে কলকাঠি কে নাড়বে, যে নতুন রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে রাজকীয় দল হিসেবে, তাদেরকে নার্সিং করবে কে, কে প্রত্যক্ষভাবে সহযোগিতা করবে, সেজন্য মাহফুজ আলম একটু দেরিতে পদত্যাগ করবে। সেই মাহফুজ আলমও যদি পদত্যাগ করে বসেন, সরকারের তো নানান ধরনের প্ল্যানিং রয়েছে, নির্বাচন আদৌ ডিসেম্বরে হবে কিনা সেটি নিয়েও তো সন্দেহ রয়েছে, আগামী বছর জুনে হবে কিনা সেটি নিয়েও যথেষ্ট পরিমাণ সংশয় রয়েছে। এবং যেই কাজগুলো ছাত্রদের পক্ষ থেকে করা হবে, কেউ না থাকলে প্রত্যক্ষভাবে কে সহযোগিতা করবে, সেই জায়গা থেকে ছাত্রদের মধ্য থেকে এখন আলোচনা চলছে নতুন মুখ ছাত্র উপদেষ্টা পরিষদে যুক্ত করার। এবং বিষয়টি সরকারের উচ্চ মহলের সঙ্গে তাদের কথাবার্তাও চলছে। এটি হচ্ছে ভিতরের news. নাহিদ ইসলাম, যিনি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, শোনা যাচ্ছে যে তিনি নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব কিংবা গুরুতর বা গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে থাকবেন। এখন আর কারা কি করবেন এখনো পর্যন্ত না জানা গেলেও আপাতত তাদের মাথায় যেটি কাজ করছে, যে কোনো ধরনের বিতর্ক বাদ দিয়েই, বিতর্ককে পাশে রেখে ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে কাকে রাখা যেতে পারে। আমরা তো এটি জানি যে গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা কম ছিল না, বরঞ্চ তারা আরও জীবনের ঝুঁকি নিয়ে সকাল সন্ধ্যা গভীর রাতে যেভাবে কাজ করেছেন তাদের মূল্যায়ন করা হয়নি, এমন একটি অভিযোগ তো আছেই। যে তিনজন ছাত্র প্রতিনিধি রয়েছেন উপদেষ্টা পরিষদে, তাদের মধ্যে কোনো নারী নেই, এই যেমন একটি ভাবনার বিষয় রয়েছে। আবার গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুলনায় বেসরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানকার ছাত্ররা বা শিক্ষার্থীরা, ছাত্রীরা আরও অনেক ভূমিকা রেখেছেন, তারাই জীবন দিয়েছে বেশি, তারাই রক্ত দিয়েছে বেশি। তো যে তিনজন উপদেষ্টা পরিষদে রয়েছেন তারা তো সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব কেন থাকবে না, সে ধরনের একটি বিতর্ক রয়েছে। এখন এই বিতর্কগুলো এড়িয়ে কাকে নতুনভাবে উপদেষ্টা পরিষদে যুক্ত করা হবে তা নিয়ে যথেষ্ট চিন্তাভাবনা চলছে। এবং এটুকু জানিয়ে রাখি, যেটা আমরা জানতে পেরেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদের কলেবরও বাড়াবে অথবা কিছু পরিবর্তন আনবে, নতুন মুখ যুক্ত হবে হয়তো খুব শিগগির। সেই জায়গায় কারা আসবেন না আসবেন এই নিয়ে যেমন চুলচেরা বিশ্লেষণ চলছে, পাশাপাশি ছাত্রদের বিষয়টিও আলোচনায় রয়েছে। যেমন গণমাধ্যমের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলছেন, তিনি এ বিষয়ে বলছেন যে ভবিষ্যৎ রাজনৈতিক উদ্যোগে যুক্ত হতে সরকারে থাকা ছাত্রদের প্রতিনিধিদের মধ্যে এক কিংবা দুইজন উপদেষ্টা পদত্যাগও করতে পারেন। একসঙ্গে দুইজন না তিনজন পদত্যাগ করবেন সেটি এখনো চূড়ান্ত হয়নি, এটা আমরা জানি। যাই হোক, হলে বলা যাবে। তিনি বলছেন যে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। একজন নতুন করে উপদেষ্টা পরিষদে যাওয়ার বিষয়ে তিনি বলছেন যে আশা করি একজন উপদেষ্টা নতুন করে আমাদের পক্ষ থেকে এই পরিষদে যুক্ত হবেন। আর আরও একজন জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ নেতা, তিনি নাম প্রকাশ করতে চাননি, তিনি বলছেন যে তিন উপদেষ্টা ধাপে ধাপে পদত্যাগ করলে সরকারের ছাত্রদের প্রতিনিধিত্ব কিভাবে থাকবে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। আমরা চাচ্ছি আমাদের কোনো প্রতিনিধি সেখানে থাকুক যিনি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ ছিলেন না বা হবেন না। যাই করা হোক সবার সঙ্গে আলোচনা ভিত্তিতে সেটি নির্ধারণ করা হবে। রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকবেন কি থাকবেন না, বা এর আগে যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা এই পরিষদে থাকবেন কি থাকবেন না, সেই বিতর্ক তো সহজে সমাধান হবে না যদি নতুন করে আর একজন ছাত্র উপদেষ্টা এখানে যুক্ত হন, মানে ছাত্র হিসেবে। আমরা নাটকের তো শেষ দেখছি না, নাটক চলতেই থাকবে এবং হয়তো প্রমাণ করার চেষ্টা হবে না যে উনি ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন অথবা উনি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না, কিন্তু এটুকু তো বোঝা যাবে কারা ঢুকছেন কারা ঢুকছেন না। এবং শুরু থেকে যে অভিযোগটি আমরা করে আসছি যে কিংস পার্টি হিসেবে নতুন দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, সরকারের মধ্যে থেকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে এই দলটি আমাদের সামনে আসতে যাচ্ছে, যদিও তারা সবসময় অভিযোগ অস্বীকার করে এসেছে। উপদেষ্টা পরিষদের অন্যান্য সিনিয়র সদস্য যারা রয়েছেন তারাও অভিযোগ অস্বীকার করছেন। শুনেন, আরও একটি সমীকরণ মিলিয়ে দিই। এই চার কমিশন, মানে 11 কমিশনের 4 কমিশন তো রিপোর্ট দিয়ে দিয়েছে, তাই না? আরও 6টি কমিশন 8 তারিখের মধ্যে তাদের রিপোর্ট দেবে। আরেকটি কমিশন বুধবার দেওয়ার কথা রয়েছে তাদের সুপারিশ। তো রিপোর্ট দেওয়ার পরও রাজনৈতিক দলগুলোর সাথে কেন আলোচনা দেরি হবে? অনেক আগেই তো ঘোষণা দিয়ে রেখেছে সরকার উপদেষ্টা যে ফেব্রুয়ারির মাঝ পর্যায় থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসা হবে সংস্কার বিষয়ে। সমীকরণটা হচ্ছে, নতুন যে সমীকরণটি বলতে চাই সেটা হচ্ছে যে তাদের দলের নাম ঘোষণা এবং কমিটি ঘোষণা যাই হোক না কেন সেটি তো ফেব্রুয়ারি মাঝামাঝি করার কথা, হয়তো শেষ হয়ে যেতেও পারে। আমার ধারণা তারা এটি ঘোষণা না দেওয়া পর্যন্ত আলোচনা শুরু হবে না, অথবা শুরু হলেও তারা তাদের কাজ করতে থাকবে, একটা পর্যায়ে তাদের সঙ্গে আলোচনায় বসবে। এই হচ্ছে সহজ সব সমীকরণ। এর আগে অনেক ধরনের সমীকরণ মিলেছে যেখানে আমাদের ধারণা ভুল কিছু হয়নি, বরঞ্চ প্রত্যেকটি ধারণায় সঠিক প্রমাণিত হচ্ছে। অতএব নতুন যার নাম ছাত্ররা চিন্তাভাবনা করছে, অবশ্যই যথেষ্ট সতর্কতার সঙ্গে তাদেরকে চিন্তাভাবনা করতে হচ্ছে। একদিকে নারী প্রতিনিধি হিসেবে কাউকে রাখা যায় কিনা, অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কাউকে রাখা যায় কিনা, এই বিষয়গুলো তারা মাথায় রেখে দিবে একজনকে। কারণ এটি মনে করার কোনো কারণ নেই, যেই অভিযোগটি উঠেছে সরকারের নিরপেক্ষতা নিয়ে, সেই নিরপেক্ষতার বাইরে তারা যেতে পারবে, কোনো অবস্থাতেই যেতে পারবে না। এবং আমার আশঙ্কা, বর্তমান সরকারের অধীনে নির্বাচন আদৌ হয় কিনা সেটি যথেষ্ট সন্দেহ রয়েছে। শুধু আমি নই, আরও অনেকে তেমনটি বলছেন। এখন আমাদের অপেক্ষা পালা যে নতুন নাটকের শুরুটা কেমন হয়, সেটি এবার জমনিকাপাত কেমন হয়, মাহফুজ আলম কতদিন থাকে, এসব কিছুর অনেক হিসাব নিকাশে রয়েছে। তবে তারা যা করতে চাচ্ছে সেটি খুব সাবলীলভাবেই যেই সব কিছু সম্পন্ন করতে পারবে, এটি মনে করার নিঃসন্দেহ কোনো কারণ নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।